হরে কৃষ্ণা, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আজ আমরা জানব Dhanteras সম্পর্কে। এই Dhanteras কি? এই ধনতেরাসের দিন কি শুধু কেনাকাটাই করতে হয়? কোথায় সোনা, রূপা, তামা, কাঁসা, পিতল, এগুলোর যে এগুলো দিয়ে যা যা তৈরি হয় সেগুলো কি শুধু কিনতে হয়? কেউ প্রদীপ কেনে, কেউ কাঁসার থালা বাটি এটা ওটা কেনে, আর যাদের একটু বেশি সামর্থ্য তারা আবার সোনার গয়না কেনে। বলে কি যে ধনতেরাসের দিনে সোনা কিনতে হয়, রূপো কিনতে হয়, এই কিনতে হয়, সেই কিনতে হয়। আসুন আজ আমরা জেনে নেব যে ধনতেরাসের দিন কি করলে আমাদের সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে জীবন। Dhanteras আসলে কি, এই দিন কি হয়েছিল আর আমাদের কি কি করা উচিত, এই ধনতেরাসের দিন আসলে আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়, আসুন আমরা জেনে নিই। দু হাজার পঁচিশ সালে আঠেরোই অক্টোবর শনিবার হলো Dhanteras. এই Dhanteras শব্দটি আমরা কম বেশি সবাই শুনেছি। Dhanteras বা Dhanteras বলা হয়। এই ধনতেরাসের সাথে আমাদের শ্রীমদ্ ভাগবতের সম্পর্ক রয়েছে। শ্রীমদ্ ভাগবতমে বর্ণনা করা হয়েছে এই ধনতেরাসের উৎপত্তি হলো কোথা থেকে। ধনতেরাসের কাহিনী শ্রবণ করলেও সুখ সমৃদ্ধিতে আমাদের জীবন ভরে উঠবে। আর ধনতেরাসের দিন কি কি করলে সুখ সমৃদ্ধিতে জীবন ভরে উঠবে সে সম্পর্কে আমাদের প্রত্যেকেরই জানা উচিত। শ্রীমদ্ ভাগবতমের অষ্টম স্কন্ধে আছে সমুদ্র মন্থনের কাহিনী। তো এই সমুদ্র মন্থন কেন হয়েছিল, কিভাবে হয়েছিল, এটা আমাদেরকে একটু জেনে নিতে হবে। এই ধনতেরাসের উৎপত্তি হলো কোথা থেকে সেটা আমরা এক্ষুনি জেনে যাব। শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধে উল্লেখ আছে যে এক সময় দেবতারা, দানবরা সবাই ইচ্ছা প্রকাশ করলো যে অমৃত পাবে। দানবরাও বলছে আমরা অমৃত নেব, আর দেবতারাও বলছে অমৃত নেব। অমৃত কি? অমৃত যা পান করলে সবাই অমর হয়ে যাবে, কখনো অমৃত পান করার পর কখনো কারো আর মৃত্যু হবে না। তো সেই হলো অমৃত। তো এই অমৃত পান করার জন্য, অমৃত লাভের জন্য দেবতা আর দানব দুজনরাই খুব উৎসাহিত। এবার অমৃত কোথা থেকে পাওয়া যাবে? তখন জানা গেল কি সমুদ্র মন্থন করলে অমৃত পাওয়া যাবে। এই সমুদ্র মন্থন করার জন্য সবাই উৎসাহিত হলো। শুধু তাই নয়, আরেকটিও কারণ আছে। দুর্বাসা মুনির অভিশাপে স্বর্গ থেকে লক্ষ্মী দেবী চলে গিয়েছিলেন।
একদম পাতালে। তো আবার লক্ষ্মী দেবীকে পুনরায় ফিরিয়ে আনার জন্য সমুদ্র মন্থন করা হয়েছিল। এদিকে অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করা দরকার। তো সমুদ্র মন্থন যে হবে, কোন সমুদ্র? ক্ষীর সমুদ্র। ক্ষীর সমুদ্র মন্থন করলে সেখান থেকে অমৃত উত্থিত হবে। এবার ক্ষীর সমুদ্র তো বিশাল ক্ষীর সমুদ্র, যেখানে ভগবান থাকেন। ক্ষীর সমুদ্র মন্থন মানে কি? আমরা সবাই শুনেছি যে মা যশোদা দধি মন্থন করতেন। মন্থন মানে কি? ধরুন একটি পাত্রে দুধ নিয়ে তাতে একটি দণ্ড দিয়ে এবার দড়ি দিয়ে টেনে টেনে ঘুরিয়ে, দুই হাতে ঘুরিয়ে ঘুরিয়ে যে জলটাকে ঘোলা করা, তার ফলে মাখন তৈরি হয়। এবার একটুকু জল মন্থন করার ব্যাপার আলাদা, একটা দণ্ড দিয়ে মন্থন করা যায়, কিন্তু ক্ষীর সমুদ্র বিশাল, ক্ষীর সমুদ্রকে মন্থন করা যাবে কিভাবে? তার জন্য কি প্রয়োজন সেটা তো জানতে হবে। তো সবাই মিলে বিবেচনা করলেন যে ক্ষীর সমুদ্র মন্থন করার জন্য আর কোনো তো দণ্ড দিয়ে করা যাবে না, বিশাল সমুদ্র। তো তাহলে মন্দার পর্বতকে, একদম মন্দার পর্বতকে যদি এই ক্ষীর সমুদ্রে রাখা হয় আর দড়ি দিয়ে বেঁধে যদি এরকম টানা হয় দুদিক দিয়ে, তো তাহলে মন্থন হবে। মন্দার পর্বতকে আনা হলো, মন্দার পর্বতকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হলো। কিন্তু মন্দার পর্বত সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলে কি হবে? তাকে মন্থন করা যাবে কি করে? সে তো ডুবে যাচ্ছে, সে তো নিচে বসে যাচ্ছে। সমুদ্রের নিচে তো নরম মাটি, সে তো মন্দার পর্বত তো বসে যাচ্ছে, তাহলে কিভাবে মন্থন করা যাবে? তো তখন আবার সবাই মিলে সিদ্ধান্ত নিলেন যে বাসুকী নাগকে, এই এমন কোনো দড়ি নেই যা দিয়ে ওই পর্বতকে বেঁধে দুদিক দিয়ে টানা হবে, তার জন্য বাসুকী নাগকে অনেক অনুনয় বিনয় করা হলো। বাসুকী নাগ বললেন যে ঠিক আছে, রাজি আছি। তো বাসুকী নাগকে জড়িয়ে এবারে টানা হবে। এবার এই এখানে টানার সময়েও দেবতার দানবরা বলছে কে কোন দিক দিয়ে ধরবে, কে লেজের দিকে ধরবে আর কে সাপের মুখের দিকে ধরবে। দানবরা তাদের তো কূট বুদ্ধি, তারা বিবেচনা করছে যে আমরা মুখের দিকে নেব, লেজের দিকে কেউ ধরে নাকি, তো অপমানজনক, মুখের দিকে ধরলে তাহলে একটা সম্মানজনক, আমরা মুখের দিকে ধরবো বলে দানবরা মুখের দিকে ধরেছে, দেবতারা পিছন দিকটা, লেজের দিকটা ধরেছেন। এইভাবে এবারে একবার দেবতারা টানছে, একবার দানবরা টানছে, এই রকম ভাবে টানতে টানতে এবার মানে ঘোরানো হচ্ছে পর্বতটাকে। এখানে আরেকটি বিষয় আছে, মন্দার পর্বত তো নিচে বসে যাচ্ছে, এবার একটা শক্ত কিছুর ওপর রেখে তবে তো মন্থন করতে হবে। তার জন্য সবাই ভগবানের কাছে অনুনয় বিনয় করলেন যে হে প্রভু, আমাদের কি হবে, আমরা তো পারছি না। ভগবান তখন সাহায্য করার জন্য তিনি কূর্ম অবতার ধারণ করলেন। কেশবধৃত কূর্ম শরীর, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। বৈষ্ণব কবি জয়দেব তিনি দশাবতার স্তোত্রমে দ্বিতীয় শ্লোকে উল্লেখ করেছেন যে ভগবান তিনি কূর্ম অবতার ধারণ করেছিলেন। ভগবানের দ্বিতীয় অবতার মৎস্য, তারপর কূর্ম। কূর্ম মানে কচ্ছপ। কচ্ছপের পিঠটা কেমন? কচ্ছপের যে খোলস, যে পিঠটা, তো সেই পিঠটা অত্যন্ত শক্ত। তো ভগবান কূর্ম অবতার ধারণ করে জলের তলায় গেলেন। কূর্ম কেন অবতার ধারণ করলেন? কারণ জলের নিচে তো কচ্ছপরা থাকে, তো মাছের পিঠে তো আর রেখে ঘোরানো যাবে না, একটা শক্ত কিছু চাই। তো সেই জন্য তিনি কূর্ম অবতার ধারণ করে সেই পর্বতের নিচে গেলেন। সমুদ্রের নিচে গিয়ে তিনি বসলেন ভগবান। আর সেই ভগবান কূর্মরূপ ভগবানের পিঠের উপরে মন্দার পর্বতকে রাখা হলো। রেখে এবার দেবতারা একদিকে টানছে, দানবরা একদিকে টানছে। কত কষ্ট বলুন। ভগবানও ভক্তদের জন্য অনেক কষ্ট করে থাকেন, সেটা যারা অজ্ঞানী তারা বোঝে না। গীতায় ভগবান বলছেন, নমাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া ইয়াপহৃত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। যারা দুষ্কৃতি পরায়ণ ব্যক্তি, যারা মূঢ় ব্যক্তি, যারা অজ্ঞ ব্যক্তি, যাদের জ্ঞান মায়ার দ্বারা অব অপহৃত হয়ে আছে, যারা মায়ার প্রভাবে রয়েছে, হ্যাঁ, এই রকম ব্যক্তিরা, দুষ্কৃতি পরায়ণ ব্যক্তিরা কখনো ভগবানকে জানতে পারে না, বুঝতে পারে না। ভগবান আমাদের জন্য সর্বদা তিনি কর্তব্যকর্ম পালন করে চলেছেন। তো কূর্ম রূপ ধারণ করে তিনি পিঠের ওপরে মন্দার পর্বতকে ধারণ করলেন। এবার ঘোরানো হচ্ছে সেই সময় এবার দেবতারা লেজের দিকে ধরেছে, তো দানবরা সামনের দিকে মুখের দিকে ধরেছে। তো সেই সাপের বিষ মুখ থেকে এত নির্গত হচ্ছে, ওই যে টানাটানি করা হচ্ছে, এদিকে একবার টানছে, ওদিকে একবার টানছে, তো সাপের মুখ থেকে এত ঝাঁঝালো বিষ নির্গত হচ্ছে যে বলার মতো নয়। এখানেও অনেক কষ্ট করে তারপর টানতে টানতে এক সময় সমুদ্র মন্থনের ফলে প্রথম কি সমুদ্র থেকে, ক্ষীর সমুদ্র থেকে প্রথম কি উত্থিত হলো? প্রথম উত্থিত হলো বিষ। ভালো কিছু লাভ করতে গেলে প্রথমে অনেক বাধা, বিঘ্ন, বিপত্তি অতিক্রম করতে হয় সর্বদা। সে দেবতারা হন বা দানবরা হন বা মনুষ্যগণ হন, ভালো কিছু লাভ করতে গেলে বাধা বিঘ্ন থাকবেই। তো প্রথমে উত্থিত হলো বিষ। সেই বিষ কি? হলাহল নামে বিষ উত্থিত হলো। তো সেই বিষের এমন তেজ যার ফলে সবাই একদম মূর্ছিত হয়ে যাওয়ার উপক্রম। তখন দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলেন সবাই। দেবাদিদেব মহাদেব এলেন, সেই বিষ তিনি কণ্ঠে ধারণ করলেন। তার ফলে দেবাদিদেব মহাদেবের নাম হয়ে গেল নীলকণ্ঠ। তো তারপর সুরভি, আমি সংক্ষেপে বলছি, সুরভি গাভী উত্থিত হলো। তারপর সুরভি গাভীকে মুনি ঋষিগণ নিলেন যে গাভীর দুগ্ধ থেকে যে ঘি উৎপন্ন হবে তা হোমযোগে কাজে লাগবে। তারপরে মাখন, ছানা এসব ভগবানের উদ্দেশ্যে সেবায় মুনি ঋষিরা পূজা অর্চনায় কাজে লাগাবেন, সেই জন্য সুরভি গাভী নিলেন। উচ্চৈঃশ্রবা, তারপরে ঘোড়া উত্থিত হলো, তারপরে ঐরাবত হাতি উত্থিত হলো, কৌস্তুভ মণি, ভগবানের যে কণ্ঠে কৌস্তুভ মণি থাকে সেই কৌস্তুভ মণি, এইরকমভাবে আরও অনেক মণিমুক্তা উত্থিত হলো, পারিজাত বৃক্ষ, স্বর্গের পারিজাত বৃক্ষ উত্থিত হলো, তারপরে অপ্সরাগণ ওই সমুদ্র মন্থনের ফলে উত্থিত হলেন। তারপর লক্ষ্মী দেবী ভগবানের অর্ধাঙ্গিনী, ভগবান শ্রীহরির অর্ধাঙ্গিনী উত্থিত হলেন, উত্থিতা হলেন। তো তিনি হাতে বরমালা নিয়ে তিনি ভগবানের কণ্ঠে তিনি প্রদান করলেন। তো তারপরে উত্থিত হলেন ধন্বন্তরী, ভগবানের এক অবতার। দেখুন, ভগবান তিনি যিনি একসাথে অনেক কাজ করতে পারেন। এক তো ভগবান তিনি কূর্মরূপ ধারণ করে মন্দার পর্বত পিঠে ধারণ করে আছেন সমুদ্রের তলায়, আর এক অবতার ধারণ করে তিনি ওই ধন্বন্তরী অবতার ধারণ করে তিনি উত্থিত হলেন সমুদ্র মন্থনের ফলে, আর হাতে অমৃত কলস নিয়ে উত্থিত হলেন। সেই ধন্বন্তরী ভগবানের রূপ কেমন? শ্যাম বর্ণের, নয়ন অরুণ বর্ণের, সুদৃঢ় ওনার চেহারা, বাহু বলিষ্ঠ, স্বর্ণালঙ্কারে তিনি সুসজ্জিত, বনমালায় বিভূষিত, সর্বগুণ সম্পন্ন ধন্বন্তরী তিনি অমৃত কলস নিয়ে উত্থিত হলেন। তো যেই না মাত্র অমৃত কলস নিয়ে উত্থিত হলেন, সাথে সাথে দেবতারা নেবার আগেই দানবরা ছিনিয়ে নেয়, ছিনিয়ে নিয়ে দৌড়েছে। দানবরা বলছে এই তো অমৃত পেয়ে গেছি আমরা, ছিনিয়েছে। তো তারপর অনেক ছলে বলে কৌশলে, আবার এটা তো সবারই জানা আছে যে ভগবান মোহিনী অবতার ধারণ করলেন। দেখুন ভগবান একসাথে কত কার্য সম্পাদন করতে পারেন। তিনি মোহিনী অবতার ধারণ করলেন, এক সুন্দরী অপ্সরাদের থেকেও সুন্দরী রমণীর রূপ ধারণ করলেন। মোহিনী মানে যা, যিনি সকলকে মোহিত করে দিতে পারেন, মোহিনী অবতার ধারণ করলেন। তো ধারণ করে তিনি অসুরদের কাছে গিয়ে অনেক ছলে বলে কথা বলে, আর মোহিনীর রূপ দেখেই তো অসুররা বিমোহিত, সেই জন্যই তো ওনার নাম মোহিনী। তো ভগবানের রূপ দেখে বিমোহিত, কে জানছে যে ভগবান রূপ ধারণ করেছেন, ভাবছেন যে এত সুন্দর রমণী আমাদের কাছে কোথা থেকে এসে গেছে, কি সৌভাগ্য আমাদের কাছে একজন এত সুন্দরী রমণী এসেছে। তো মোহিনী তিনি ছলে বলে কৌশলে ওই দানবদের হাত থেকে অমৃত কলসটা নিলেন, নিয়ে বলছেন আরে এরকম গন্ডগোল করতে নেই, আমি সবাইকে দেব, আমি সবাইকে দেব বলে এরকমভাবে ভগবান তিনি নিয়ে আর দেবতাদের একদিকে বসিয়েছেন আর দানবদের একদিকে বসিয়েছেন। তো বসিয়ে মোহিনী তিনি দেবতাদের মুখে যখন বলছেন যে মোহিনী অবতার ধারণ করে ভগবান বলছেন যে আমি সবার মুখে মুখে দিয়ে দেবো, পান করলেই অমর হয়ে যাবে। তো মোহিত হয়ে সবাই বলছে ঠিক আছে তাই হবে। তো দেবতাদেরকে যখন দিচ্ছেন তখন আসল অমৃত দিচ্ছেন, আর যখন দানবদের দিকে দিচ্ছেন তখন নকল। দেখুন দানবদের গুণ হচ্ছে ওই রকম যে ছিনিয়ে নেওয়া, অপরের সব কিছু অধিকার করে নেওয়া, নিয়ে নেওয়া, এটা হচ্ছে দানবদের লক্ষণ। তো যখনই এইরকম দানবরা করতে থাকে তখন ভগবান দেবতাদেরকে সবসময় রক্ষা করার জন্য অগ্রসর হয়ে থাকেন। যখনই নীতিবিরুদ্ধ কেউ কাজ করবে তখন যতই তারা পরিশ্রম করুক না কেন, কঠোর পরিশ্রম করার পরেও যদি সেটা নীতি বিরুদ্ধ কাজ, নীতি বিরুদ্ধ যদি কাজ হয়, তাহলে সেই কঠোর পরিশ্রমের কোনো মূল্য নেই, তখন তার শাস্তি তো পেতেই হবে। তো এই রকমভাবে দেবতাদেরকে অমৃত প্রদান করেছিলেন। সেই তিথি ছিল কার্তিক মাসের কৃষ্ণ পক্ষের ত্রয়োদশী তিথি।
যেদিন দেবতারা অমৃত লাভ করেছিলেন। কিসের জন্য দেবতারা অমৃত লাভ করেছিলেন? দেখুন, দুজনেই সমান সমানভাবে পরিশ্রম করেছিল, দেবতারাও আর দানবরাও, কিন্তু দানবরা পেল না, কারণ তারা ভগবানের শরণাপন্ন নয়। তারা যা ইচ্ছা তাই করে, তারা অপরের জিনিস ছিনিয়ে নেয়, অপরের জিনিস অধিকার করে নেয় জোর করে। সেই জন্য তারা ভগবানের কৃপা থেকে বঞ্চিত, তাদের মধ্যে ভক্তি ভাব নেই। তারা সবসময় শাস্ত্র বিরুদ্ধ, নীতি বিরুদ্ধ, যেগুলো করা উচিত নয় সেগুলোই দানবরা সবসময় করে। তাই কঠোর পরিশ্রম করা সত্ত্বেও তাদের কখনো সুখ লাভ হয় না। তো সেই জন্য ভগবান দেবতাদেরকে অমৃত প্রদান করেছেন। এই কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, এই তিথিকেই বলা হয় Dhanteras. এই তিথিকেই বলা হয়েছে Dhanteras. এই দিন কি করতে হয়? এই দিন লক্ষ্মী পূজা করতে হয়, ধনপতি কুবেরের পূজা করতে হয়। আর সর্বোপরি এই সময় দামোদর ব্রত মাস চলে, তাই দীপদান করতে হয় ভগবানের উদ্দেশ্যে, ভগবান শ্রী দামোদরের উদ্দেশ্যে দীপদান করতে হয়, বেশি করে হরিনাম সংকীর্তন করতে হয়, ভগবানের শরণাপন্ন হতে হয়, তাহলে সব জায়গায় বিজয়ী হওয়া যাবে। Dhanteras এর দিন সুখ সমৃদ্ধি তখনই লাভ করা যাবে যদি আমরা ভগবানের শরণাপন্ন হয়ে সৎ পথে থেকে আমরা যদি ভগবানের উপাসনা করে থাকি। আর ধন সম্পত্তি লাভের জন্য লক্ষ্মী পূজা করতে পারেন, লক্ষ্মীনারায়ণের পূজা অনেকে করে থাকেন, ধনপতি কুবেরের পূজা অনেকে করে থাকেন ধন সম্পত্তি লাভের জন্য। তবে সকল ধন সম্পত্তি তো ভগবানেরই, তো সেই জন্য ভগবত সেবা কার্যে যে কোনো ধন সম্পত্তি কাজে লাগাবেন, তাহলে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে জীবন। সবাই খুব আনন্দ উপভোগ করুন। সামনেই দেওয়ালি আসছে, এরপরে আমরা জানব ভূত চতুর্দশী সম্পর্কে। আজ এতটুকুই থাক। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।